ধরু বাল, ফোনটাই ধরতে চায় না। পাশের অর্ডার করি যে কোনে যে গেল। এই কাজটা যদি ছেলে মানুষের না দিয়ে যদি মেয়ে মানুষের এই কাজটা দিল না তাহলে খুব ভালো হতো।
ভাই ভাই আপনাকে যেদিনই দেখি ওই দিনই এই এই প্যান্ট, এই এই শার্ট, এই গেঞ্জি সবই তো একই রয়েছে। আপনার কি ভাই, আপনার কি এই ব্যাগের ভিতর থাল বাসন নিয়ে ইয়া টিয়ালে ঘুরেন নাকি? বাড়ি ঘর নাই নাকি?
হ ভাই, বাইরে থেকে খেটে দিয়েছে, এই জামা কাপড় পরেই বেরোলাম। হ ভাই, ব্যাগের ভিতর থাল বাটি, চুলো আর খড়ি আছে, গ্যাসের সিলিন্ডার, বটি, এইসবই আছে ভাই। জেনে দিন কাটি বেড়াচ্ছিস, জেনে রাত সেনে কাট। হ ভাই, জেনে রান্না করার সুযোগ পাচ্ছি সেনে খাচ্ছি।
আহারে কত কষ্ট। ভাই আপনার যদি কাজ কাম লাগে, আমার ওই যে ওখানে পিজার ভুঁইয়া আছে, আপনি কাজ কাম করতে পারেন, দুইজন জোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক ঠিকই আছে ভাই, মনে হয় জোনই দিতে হবে না আপনার ওই পেঁয়াজের ফের দুদিন কাজই করে দেবেন ভাই।
যদি পেটে ঘাটে কাম করতে চাও তাহলে আমার গরু গোয়ালে চলো।
ফোনই ধরতেছে না, এটি ঠিকানা, এটি লোকেশন, ডেলিভারি দিতে আসলে এই এই জন্যই তো খালি ফোনই ধরে না। এই কি যন্ত্রণা সহ্য করা যায়। দেখি আজ আজ ফোন দিয়ে যাবো। এ তো খালি ফোন কাটিয়ে দেয়, ধরু এত খালি ফোন কাটিয়ে দেয় কে, কোনে আছে এমন?
হ্যালো
হ্যালো ভাই, আপনি কোনে? আপনি ফোন দিয়ে যাচ্ছে, ফোন ধরেন না এতক্ষণ। আপনি কখন থেকে বসে আছে আপনার জন্য, আপনার পার্সেল এসেছে, আপনি তাও ফোন ধরেন না। এই আম গাছতলা আমি দাঁড়া আছি, আপনি কোনে ভাই?
এখন কতক্ষণ বন্ধ করা লাগবে? কখন বন্ধ করলে? ভাই আমি তো এখনো অনেক। হ্যালো ভাই, আমার শালি অসুস্থ, হসপিটালে ভর্তি। ভাই আপনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন?
ভাই আপনি যেন বলছিলেন মেন রাস্তা, ঠিক আম গাছতলায় তো দাঁড়িয়ে আছি। আমি কি এলাকা চিনি না নাকি? ওইটা আমার পাশ দিয়ে একটা বড় ভাই যাচ্ছে। ভাই ওইটা একটা বানতরি করে লাল শার্ট পরা একটা ভাই যাচ্ছে, ওরে তো আমি চিনি।
ভাই আমাকে ডাকলেন?
হ্যাঁ ভাই, আপনাকে বললাম, এদিকে আসুন তো, একটু উপকার করেন তো।
কোন?
এই নাম্বারটা দেখেন তো চেনেন নাকি? অর্ডার দিছে দেখেন তো নাম্বারটা চেনেন নাকি?
না ভাই চিনিনি।
লাস্টে বা একবার ফোন দিয়ে দেখি তো। লাস্টে চুরানব্বই, লাস্টে তেরো।
ওই কি রে, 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 ওই কি রে।
ভাই ওটিপিটা দেন আর মালটা দেখি নেন। মালটা পছন্দ হলে নেন, আর না হলে দেখেন, নিলে নেন, না নিলে রিটার্ন করে দেন ভাই, অত ইয়া নাই। নিলে মাল নিলে নেন, না নিলে রিটার্ন করে দেন।
মাল যদি পছন্দ না হচ্ছে তাহলে ভাই সে কথা আগে বললেন না কে যে মাল ফেরত দেওয়া যাবে? এতক্ষণ পথ দৌড়ালাম কে? অর্ডার দেওয়ার সময় টাকা আসছিল, এখন আমার কাছে টাকা নাই। এটা নিয়ে যায় সেরে করবেন যে আমার ভাই পছন্দ হয় নাই।
আমি কনফার্ম হওয়ার জন্য বললাম, মাল ধরে ফেরত দিতে চান তাহলে একশো বিশ টাকা রিটার্ন দেওয়া লাগবে। ধুরুবাল কোনে গেল? এ কি অশান্তি, ও তোর কি মাল ঘুঘু মারলে কোনে গেল? দেওয়ার সময় টাকা ছিল আর এখন টাকা নাই। ধুরু।